এই যে নিঝুমমজুমদার, একে আপনার এভাবে অপমান করার কি আপনার ঠিক হয়েছে বলেন? একে আপনি হারপিক মজুমদার বলছেন, এটা কি ঠিক হয়েছে? এ কি হারপিক খায়? আর আমরা ওয়াশরুমে গেলে এ হারপিক দেখি, এসব দেখে শুধু এই নিঝুম মজুমদারের কথাই মনে পড়ে, তার কথাই মনে পড়ে। আপনারা তাকে আপনারা যেভাবে দেখালেন, এইভাবে হারপিক তার সামনে এভাবে দেখালেন, মনে হচ্ছে আপনারা অ্যাড দিচ্ছেন। আরে নিঝুম ভাই, আপনি কেমন মানুষ? আপনি হারপিক হারপিক দেখে আপনি কেন উত্তেজিত হচ্ছেন ভাই? এটা তো ওই বাথরুম ই করার জন্য, পরিষ্কার করার জন্য, তা সেটা আপনার কেন, আপনার গায়ে কেন লাগে? আপনি কি কখনো হারপিক খেয়েছেন? আপনি তো কখনো হারপিক খান নাই। তাহলে আপনাকে হারপিক বললেই আপনার শরীরে জ্বালা ধরে যায়, আপনার শরীরে আগুন ধরে। হ্যাঁ, আপনার কারণে ওই ছেলেটা এখানে লাইভে রইতে পারলো না, এটা তো ঠিক না ভাই। আপনি তো ওই ছেলেটাকে ওখান থেকে আপনি সরিয়ে দিচ্ছেন জোর করে। হ্যাঁ, ওটার তো তার যে একটা কথা বলার যে একটা অধিকার, সেটা তো আপনি কেড়ে নিলেন ভাই, এটা তো ঠিক হলো না। সে হারপিক দেখিয়েছে বা সে এটা ই করেছে, এটা তার হচ্ছে একটা মানবাধিকার অধিকার থাকতে পারে। হ্যাঁ, আপনিও ভাই দেখান, আপনি হারপিক দেখাবেন না হারপিকের ব্রাশ দেখাবেন, সেটা আপনার বিষয়, কিন্তু ভাই অন্যজনার যে কথা বলার যে অধিকার, সেটা তো আপনি ভাই কেড়ে নিলেন, এটা তো ঠিক হলো না নিঝুম ভাই। আপনি একজন ভালো মানুষ, হ্যাঁ, তা আপনি ভালো মানুষ বুঝলাম, আপনি এই হারপিক দেখে কেন আপনি এরকম করেন? আর ওই যে আবদুল্লাহ মামুন ভাই, সে ওই হারপিক দেখালো, আপনি ভাই তাকে হারপিক কেন দেখালেন? আপনি তাকে মূলা দেখাইতে পারতেন, আপনি তাকে কলা দেখাইতে পারতেন, হ্যাঁ, আপনি তাকে ওই ই আপেল দেখাইতে পারতেন, আপনি তাকে সবজি কলা দেখাইতে পারতেন, হ্যাঁ, আপনি তারে ওই তার জন্য কচু দেখাইতে পারতেন। এত জিনিস রাইখা ভাই হারপিক আপনি নিয়ে লাইভে বসছেন একটা অনুষ্ঠান, সেখানে হারপিক কেন ই করতে হবে? কেন নিঝুম ভাইকে কি হারপিক খায়? ওনার জন্য হারপিকের ব্যবস্থা করেছেন, একজন মেহমান মানুষ এসেছে, তার জন্য ভালো কিছু ব্যবস্থা করেন, তার জন্য হারপিক কেন ব্যবস্থা করতে হবে বলেন? কেন ব্যবস্থা করতে হবে? এটা কিন্তু ঠিক হলো না। এটা নিঝুম ভাইয়ের জন্য অপমান হলো, এটা এটা অপমান হলো, এটা বাংলাদেশের অপমান। নিঝুম ভাইয়ের অপমান সইবে না রে হিন্দুস্তান, ঠিক আছে? এটা হিন্দুদের অপমান, এটা ঠিক হলো না।